Welcome and welcome back to my channel plant spa. তো আজকে আমি দেখাবো আমার গরমকালের ছাদবাগান, মানে গরমকালের সবজি কী কী ফলিয়েছে মা, তো সেইটাই দেখাবো। আর কিভাবে মাটি তৈরি করলে আপনারাও খুব সহজেই ছাদ বাগানে এত সুন্দর সবজি গ্রো করতে পারবেন, কীটনাশক ছাড়া, অর্গ্যানিক, ফ্রেশ, আর যাতে সপরিবারে এনজয়ও করতে পারেন, সেটা নিয়েই আজকে ভিডিওটা। পুরোটা কিন্তু দেখতে হবে ভিডিওটা শেষ পর্যন্ত, তবে সব ইনফরমেশন পাওয়া যাবে যে কিভাবে মাটি তৈরি করতে হবে, কিভাবে কি যত্ন করতে হবে, কি চারা লাগাতে হবে। যাই হোক, তো শুরু করা যাক। প্রথমেই চলে এসেছি আমি আমার বেস্ট পার্টে, সেটা হচ্ছে এই যে হারভেস্টিং। বেশ ভাল লাগে গরমকালে পাট শাকের ডাল প্রচুর খেয়েছি আমাদের সপরিবারে। আর কারা কারা পাট শাকের ডাল খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। এরপরে আবার দেখুন এই যে বরবটিও হয়েছে, আর এই যে দেখুন ঝিঙে হয়েছে। ঝিঙেটা মা প্রথমবার এই ফলালো ছাদ বাগানে, যদিও আরও অনেক ঝিঙে হয়েছিল যেগুলো নষ্ট হয়েছে, কারণ ওই মাছি পোকা, ফল ছিদ্রকারী যে মাছি আছে সেটা ফুটো করে দেয়, তো এইভাবে না অনেক ঝিঙে নষ্ট হয়েছে। না হলে এই একটা ঝিঙে গাছে কিন্তু অনেক ঝিঙে ফলন হয়েছিল, কিন্তু বাকিগুলো সবগুলো নেওয়া যায়নি কারণ মাছি পোকা ছিদ্র করে দিয়েছে। তো তার জন্য একটা উপায় আছে বটে, সেটা কাজে লাগানো হয়নি জন্যই এগুলো হয়েছে। তা যাই হোক, এবার বরবটিগুলো তুলে নিচ্ছি। এই যে দেখুন কত লম্বা লম্বা বরবটি হয়েছে, আর এত ফ্রেশ বরবটি গাছেরও মানে একবার লাগালে খুবই লাভ, প্রচুর বরবটি হয়, মানে খেয়ে শেষ করতে পারবেন না এরকম বরবটি হবে, ঝিঙে হবে। তো সেগুলোকেও তুলে নিলাম যতটা আর কি প্রয়োজন আছে আর যতটা বড় হয়েছে। দুটো উচ্ছে হয়েছে সেগুলোও নিয়ে নিয়েছি। আমার বাবা ডায়াবেটিক, তো এই উচ্ছে সিদ্ধ দেওয়া হবে। ডায়াবেটিক হওয়া সত্ত্বেও মিষ্টি খাওয়াতে কন্ট্রোল নেই, তো তার জন্য কি করা যাবে, তিতই খাওয়াতে হবে। এইবার দেখুন এই টবে হয়েছে সবেদা। সবেদা দেখুন প্রচুর গুটিও এসছে, আর কয়েকটা তো পেকেও গেছে। এর আগেও তোলা হয়েছিল। যে কোনো ফল গাছের প্রথম ফল ঠাকুরকে দেওয়া হয়, তো সেটা সকাল সকালই মা তুলে নিয়ে দিয়ে দেয়, তো সেটা আমার আর ভিডিও করা হয়নি। যাই হোক, তো এটা হচ্ছে সেকেন্ড বার তুলে নিচ্ছি। আরেকটু পাকবে, একটুখানি চালের ড্রামে রেখে দিলে কিছুদিনের মধ্যেই পেকে খাওয়ার উপযোগী হয়ে যায়। এই দেখুন কথা বলতে বলতে কিন্তু আমার এই বাস্কেটটা কিন্তু সবজিতে আর ফলে কিন্তু ভরে গেছে।
এরপরে দেখুন পুঁই শাক নিয়ে নিচ্ছি। পুঁই শাক তো হামেশাই হতে থাকে। পুঁই শাকের কুমড়ো দিয়ে তরকারি আমার খুব ভালো লাগে, আর কাদের ভালো লাগে অবশ্যই বলবে। আর এই গরমকালের সবজি মানে এই পুঁই শাক, কলমি শাক, পাট শাক এগুলো তো থাকেই। আর এগুলো ইজি গ্রো হয়ে যায়। যে কোনো পুঁই শাক ধরেন বাজার থেকে কিনে এনে গোড়াটা যদি খেয়ে বসিয়ে দেওয়া যায়, পাতাগুলো ডগাটা খাওয়ার পরে গোড়াটা যদি এরকম বর্ষা এসে গেছে এরকম বসিয়ে দেওয়া যায়, তাহলে দেখবেন খুব সহজেই পুঁই শাক গ্রো হয়ে যাবে।
ওখান থেকে না তুললে বলবো ওইখানের ভিডিও দেখিয়ে দেখায়নি।
খুব একটা যত্ন করার প্রয়োজন হয় না, কীটনাশক তো লাগেই না। আর যদিও আমরা কেমিক্যাল পেস্টিসাইড ইউজ করি না। দেখুন কত পুঁই শাক হয়েছে, কিছুদিন পরপরই তুলতে হয়। এবার এই যে দেখুন কাগজি লেবু, গন্ধরাজ লেবু বলে চালিয়ে দিয়েছে নার্সারির লোকটা, মাকে ঠকিয়ে দিয়েছে। আমরা তো আশা করেছিলাম যে গন্ধরাজ লেবু দিয়ে ইলিশ মাছ খাবো বর্ষার সময়, কিন্তু তা তো আর হলো না। তো কাগজি লেবু হয়েছে, প্রচুর ফলন হয়েছে, তো সেগুলোই তুলে নিলাম। আমার মার যদিও জেদ চেপে গেছে, গন্ধরাজ লেবু নিয়েই ছাড়বে। এবার বাস্কেটটা নিয়ে নিচে চললাম, রান্না বান্না সব জোগাড় যন্ত্র হবে।
এক ঝুড়ি নিয়ে যাচ্ছে।
এবার দেখাই যে কিভাবে মাটি তৈরি করলে এইভাবেই এত সবজির ফলন, ফল এইসব পাওয়া যেতে পারে, লেবু এসব পাওয়া যেতে পারে। তো প্রথমে এই যে বালি আর মাটি 50-50 রেশিওতে মেশানো আছে সেটা দিল। তারপরে এই যে নেওয়া হচ্ছে ভার্মি কম্পোস্ট, তারপরে নেওয়া হচ্ছে 10% মতন হাড় গুঁড়ো। হাড় গুঁড়ো কিন্তু সবজি আর ফল গাছে যদি ভালো ফলন পেতে হয় লাগেই লাগে। এই সব কিছু একবার স্টোর করে রাখলে বারবার মাটি তৈরি করতে সুবিধাই হয়। তো এবার চট করে দেখিয়ে দিয়ে নিচ্ছি ভার্মি কম্পোস্ট, এটা 30% নেওয়া হয়েছে, 10% নেওয়া হয়েছে হাড় গুঁড়ো, আর 5% নেওয়া হয়েছে নিমখোল, আর 5% নেওয়া হয়েছে সর্ষের খোল। নিমখোলটা মাটিতে অবশ্যই দিতে হবে, কারণ মাটিতে ফাঙ্গাস জন্মায়, আর কীটনাশক আমরা যেহেতু ইউজ করি না, অর্গ্যানিক উপায় করা হচ্ছে, তো নিমখোলটা দিতেই হয় মাটির হেলথের জন্য। মাটি খারাপ হয়ে গেলে কিন্তু ফলন ভালো হবে না। আর তারপরে সর্ষের খোল, সর্ষের খোলও একটা জৈব সার। তো ভার্মি কম্পোস্ট, সর্ষের খোল, হাড়গুলো, এগুলো কিন্তু অবশ্যই মাটিতে মেশাতে হবে। যারা ভাবছো ছাদে ওয়েট পড়ে যাবে মাটির টব লাগালে, তারা এইভাবে গ্রো ব্যাগ কিনে নিতে পারো। এটা খুবই লাইট ওয়েট, আমি এটা ফ্লিপকার্ট, মিশো দুই জায়গা থেকেই নিয়েছি, খুব কম প্রাইসে পেয়ে গেছি। এই গ্রো ব্যাগে যাদের আবার মাটির সমস্যা যে মাটি কোথায় পাবো, তাদের জন্য বলে দিই, সবজি তো সবাই খাও কম বেশি, তো সবজির খোসাগুলো এইভাবে জমিয়ে রাখতে পারো গ্রো ব্যাগে। আর ছাদ বাগান করলে ছাদে পাতা তো কম বেশি পড়বে, আর ডাল ছাঁটাইয়ের যে জিনিসপত্রগুলো পড়বে সেগুলো এরকম গ্রো ব্যাগের তলায় দিয়ে উপর দিয়ে একটুখানি মাটির লেয়ার দিয়ে দিতে হবে, তাহলে মাটিও কম লাগবে আর বেশি চিন্তাও করতে হবে না যে কোথা দিয়ে মাটি জোগাড় করব।
দেখুন।
এরপর গ্রো ব্যাগটা আমি দেখুন নেটের কাছে বসিয়ে দিয়েছি, একটা লতানো গাছ এখানে বসাবো। তো নিয়ে নিয়েছি শশার বীজ। গরমকালে শশা খুবই একটা জনপ্রিয় জিনিস, সবাই কম বেশি খায়। তো এই শশার বীজটা এইভাবে ভালো করে ছড়িয়ে দিতে হবে। আমি দেখুন যদিও পারিনি, তারপরে শেষে মারই হাত লাগাতে হবে। এই এরকম দূরে দূরে ছড়িয়ে দিয়ে তারপরে মাটিটা উপর দিয়ে একটুখানি ঢাকা দিয়ে দিতে হবে। কিছুদিনের মধ্যে এখান দিয়ে গাছ গজাবে আর গাছটা ওর নেটে চলে যাবে, লতিয়ে ওঠে, তো সাপোর্ট পেয়ে যাবে। তো এইভাবে ইজিলি সব কিছু গ্রো করা যায়। তো ভিডিওটা করছি এখানেই এন্ড। যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটিকে প্রেস করুন। আর কমেন্টে অবশ্যই জানাবেন যে আপনারা আর কি জানতে চান গাছ সম্পর্কীয়। Thank you.